জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে
এই আন্দোলন যোগদানের সুযোগ পাওয়া এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি। কারণ তিনি তার কেতাবে হাকিমে বলেছেন হুয়াজ তাবাকুম, তিনি এই আন্দোলনের জন্য তোমাদেরকে বাছাই করেছেন। অনেকের মনেই প্রশ্ন, দ্বীন কায়েমের আন্দোলন করা ফরজ, এইটা অনেক বড় বড় আলেম ওলামাও তো বলেন না। এরা অল্প শিক্ষিত অথবা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষিত লোকেরা এটা পাইল। আসলে এই দ্বীন কায়েমের আন্দোলন কোন শ্রেণী বিশেষ, গোষ্ঠী বিশেষের জন্য কোনো ঠিকাদারি নয়। আল্লাহ তাআলা যাকে চান তাকে এই কাজের জন্য বাছাই করেন, এবং আল্লাহ যাদেরকে এই কাজের জন্য বাছাই করেন তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দৃষ্টি নিক্ষিপ্ত হয়। সূরা মায়েদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি লা ইয়াখাফুনা লাওমাতা লাইমিন যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এখানে দুইটি বিষয় আমি দেখি। একটা হলো দ্বীন কায়েমের আন্দোলনে কারো ঠিকাদারি নেই, স্থায়ী ইজারাদারি নেই। যারা এই দ্বীন কায়েমের আন্দোলনের সুযোগ পায় তারা যদি এর হক আদায় করে, আল্লাহ তাআলা যতদিন তারা হক আদায় করে এর উপরে রাখেন। যদি হক আদায় করতে ব্যর্থ হয় তাদের পিছে হটিয়ে দিয়ে অন্য কাউকে সামনে আনে। তাদের পরিচয় বলতে গিয়ে এক নম্বরে আল্লাহ বলছেন ইউহিব্বুহুম, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এটা আমাদের জন্য বড় আবেগের কথা। একামতে দ্বীনের ফরজিয়তের অনুভূতি তারাই লাভ করতে সক্ষম হয় যাদের প্রতি আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি পড়েছে। সেই সাথে তারাও আল্লাহকে ভালোবাসে, তারা আল্লাহর পথে জিহাদ করে, কোন নিন্দুকের নিন্দা, সমালোচকের সমালোচনার ধার ধারে না। এটা আল্লাহর পক্ষ থেকে একটি বাড়তি নিয়ামত। আল্লাহ তাআলা যাকে চান তাকে এই নিয়ামত দান করেন। এই দৃষ্টিতে ইসলামী আন্দোলনের অংশগ্রহণের সুযোগ আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বাড়তি মর্যাদা। কিন্তু সেই সাথে এই মর্যাদা রক্ষায় ব্যর্থ হলে এর পরিণাম পরিণতিও কিন্তু ভয়ঙ্কর।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।